তার বিচার আইনগতভাবে হবে। এখানে রাজনৈতিক হস্তক্ষেপ আমি করবো না। অন্তত এই এলাকা যেটা চলেছে চলেছে, এখন এটা হবে না। যে যতই বড় মস্তান হোক, যত বড়ই তার পয়সা থাকুক, আমার কাছে কিন্তু আইনটা মেইন। আমি এলাকার সঙ্গে আছি। আমার এখানে কারো টাকা দিতে হবে না। এখানে বর্ডারে দেখবেন 3 মাস ধরে কোনো এক টাকাও আমি কাউকে নেইনি। বলতে পারবেন যারা ব্যবসা করেন, আমি নেইনি। আমি এই নীতিতে চলবো না। টাকা নিলে আমার দুর্বল থাকবে, তার অন্যায়টাকে আমার মেনে নিতে হবে। আমি এই রাজনীতি করতে আসিনি এবং এই কারণে আপনারা আমাকে সবার কাছে আমি ভোট চাইতে যাইতে পারিনি, সবার আশীর্বাদ নিতে পারিনি, কিন্তু আপনারা 18,000 ভোটে আমাকে জিতিয়েছেন, যেটা এই রাজ্যের এটা রেকর্ড। রামনগরে যখন থেকে যেদিন বিধানসভায় শুরু হয়েছে, এই ভোটের ব্যবধানে কেউ জিততে পারেনি। তা আপনারা আমার উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, আমি এটার মূল্যায়ন দেবো। আমি চেষ্টা করব যাতে সুন্দরভাবে এই বর্ডারের যে একটা দুর্নাম, সেটা কিন্তু আমি ঘোচানোর চেষ্টা করবো আমার যতটা সম্ভব আপনাদের সহযোগিতা।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।